Thyroid এমন একটি প্রক্রিয়া যেটার আসলে প্রপার ট্রিটমেন্ট না করলেই কনসেপ্ট করা সম্ভব নয়। আমাদের ইনফার্টিলিটির একটা মেজর ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন thyroid হরমোন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো thyroid নিয়ে, আমাদের চিকিৎসা প্রক্রিয়া বাংলাদেশ প্রেক্ষাপটে এবং কি আমরা থাইরয়েডটাকে কিভাবে ম্যানেজ করতেছি সেই প্রক্রিয়া নিয়ে কথা বলবো। এর আগে আমরা জানবো আসলে থাইরয়েডটা কি, থাইরয়েডের কাজ কি, থাইরয়েডটা কেন হয়, কারণ কি, thyroid হওয়ার পরে কি কি উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায়, এটা ট্রিটমেন্ট প্রক্রিয়া বা প্রসিডিওর কি, প্রটোকল কি, এটা নিয়ে আজকে কথা বলবো। আমরা প্রথমে জানবো যে থাইরয়েডটা কি। আসলে থাইরয়েডটা আমাদের বডির একটা গ্রন্থি, যেটাকে আমরা এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা গ্রন্থি বলে থাকি। এটার বেসিক্যালি thyroid গ্ল্যান্ডও বলে থাকি আমরা। আর এটাকে আমাদের মস্তিষ্কের আরেকটা গ্রন্থি নিয়ন্ত্রণ করে, যেটাকে আমরা পিটুইটারি গ্ল্যান্ড বা গ্রন্থি বলে থাকি। অর্থাৎ thyroid এমন একটা বিষয় যেটাকে যদি অসুবিধা দেখা দেয় বা যেটার সিক্রেশন যদি কোনো প্রবলেম দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে টোটাল বডিতে একটা ইমব্যালেন্স হয়ে যাবে, টোটাল বডির একটু অ্যামালগামেট হয়ে যাবে। অর্থাৎ আপনার বডিটাকে নিউট্রাল রাখার জন্য বা যে যে অসুবিধাগুলো সেগুলোকে পিউরিফাই করার জন্য আসলে আমাদের থাইরয়েডের সিক্রেশনটাকে কন্ট্রোল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ থাইরয়েডের আসলে আমরা যদি মনে করি কাজ কি, এটার অনেকগুলা ভাইটাল কাজ, যেমন আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, তার বিপাক ক্রিয়া, আমাদের প্রজনন প্রক্রিয়া, আমাদের শরীর বৃদ্ধিতে কাজ করা, মানসিক বিকাশ ঘটানো। অর্থাৎ আপনার বাচ্চার thyroid প্রবলেম, তার মানসিক বিকাশটা ঘটবে না, বাচ্চার শারীরিক বৃদ্ধিটা হবে না, বডি বৃদ্ধিটা হবে না, তার হজম কারোর ক্ষেত্রে অর্থাৎ ওভারঅল সব বয়সের ক্ষেত্রে হজমটা যদি গোলযোগ দেখা দেয়, আপনি অনেক ওষুধ খাচ্ছেন, গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, কিন্তু থাইরয়েডটা কন্ট্রোল করতে পারেন নাই বা আপনি জানেনও না আদৌ আপনার এটা প্রবলেম কিনা, সেক্ষেত্রে কি হবে না, আপনার কোনো রকম কোনো ওষুধে কাজ হচ্ছে না। কারণ আপনার যেটা আমরা বিপাক ক্রিয়ায় বিঘ্নত ঘটাতে পারে। যেটা আরেকটা ব্যাপার, মজার ব্যাপার যেটা বা যেটা নিয়ে আসলে আমাদের টপিক, সেটা হলো প্রজনন প্রক্রিয়া। অর্থাৎ রিপ্রোডাক্টিভ হেলথে এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই কারণে বর্তমানে আমাদের যে ইনফার্টিলিটির কজ যেটা মেল এবং ফিমেল বোধ, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে থাইরয়েডটা অনেকাংশে দায়ী। কেন? কারণ এই থাইরয়েডের প্রবলেমটা পুরুষের তুলনায় মেয়েদের দশ গুণ বেশি হয়। এটা গবেষণা রিপোর্ট, পুরুষের তুলনায় মেয়েদের দশ গুণ বেশি হয়। অর্থাৎ মেয়েদের ইনফার্টিলিটির বড় একটা কারণ এই thyroid gland. আর তাহলে এই প্রক্রিয়া বা এই কাজগুলা যদি thyroid করে থাকে, thyroid আসলে আমাদের বডিতে কেন হয়? তো থাইরয়েডটা কেন হয় এটার জন্য আমরা যদি মনে করি thyroid বেসিক্যালি আমাদের আয়োডিনের অভাবে হয়ে থাকে, একদম মোস্ট কমনলি যেটা আমরা মনে করি। এটার পাশাপাশি অর্থাৎ আমাদের যদি কোনো কেমোথেরাপি দিয়ে থাকি, রেডিওথেরাপি দিয়ে থাকি, অথবা জন্মগতভাবে যদি এটা আমাদের বডিতে অ্যাবসেন্ট থাকে, যেটাকে আমরা জেনেটিক ফ্যাক্টরস বলি, অথবা আমরা এটাকে বলি thyroid অ্যাজেনোসিস বলি, তো এই ধরনের যদি কোনো প্রক্রিয়া থাকে থাকে সেক্ষেত্রে হতে পারে, অথবা হাসিমোটো thyroid থাইরয়েডিটিস, তো এই ধরনেরও কোনো প্রক্রিয়া সেক্ষেত্রে হতে পারে। তো অর্থাৎ এই কারণগুলোর যে কোনো একটা কারণও যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার থাইরয়েডের প্রবলেমটা দেখা দিবে। আমরা thyroid আসলে কোন ধরনের প্রবলেম নিয়ে কথা বলতেছি? আমরা বেসিক্যালি থাইরয়েডের যদি স্বল্পতা হয় বা hypothyroidism হয় তাহলে সেক্ষেত্রেই এটা নিয়ে কথা বলতেছি। কারণ আমাদের thyroid নিয়ে যে প্রবলেমটা তার নাইনটি পার্সেন্ট বা তারও বেশি হলো hypothyroidism. হাইপার সেটা খুবই বেশি ম্যাটার করে না, সামান্য একটু ম্যাটার করে, কিন্তু হাইপোথাইরয়েডিজমটা বেসিক্যালি আমাদের জন্য খুবই ক্ষতিকর বা ক্ষতির কারণ। আর সেক্ষেত্রে সেটা যদি হয় আপনি বুঝবেন কিভাবে আপনার অর্থাৎ hypothyroidism হয়েছে অথবা আপনার টি থ্রি টি ফোর বা টিএসএস এগুলার পরিমাণটা কমে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন কিভাবে? বেসিক্যালি আপনি যেভাবে বুঝবেন, আপনার বডিতে কিছু এক্সচেঞ্জ শুরু হবে, বিশেষ করে আপনার ত্বক শুষ্ক হয়ে যাবে, আপনার মাথার চুল পড়ে যাবে, আপনার গুম গুম ভাব হবে, আপনার ঠান্ডা ঠান্ডা লাগবে, যেটাকে আমরা শীত শীত লাগার একটা ভাব বলি। তারপরে আপনি খুব বেশি অস্থির হয়ে যাবেন, আপনি অবসাদগ্রস্ত হয়ে যাবেন, আপনি সবসময় মনমরা হয়ে বসে থাকবে, খাবারে অরুচি হবে অন্যতম একটা ব্যাপার, আপনি রুচির অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু খাবার হচ্ছে না। এবং কি মহিলাদের ক্ষেত্রে আপনার মাসিকটা কোনো অবস্থাতে রেগুলার থাকবে না, ইরেগুলার হবে, এবং কি পিরিয়ডের ব্লিডিং এর পরিমাণটা বা ডিউরেশনটা এক এক সময় এক এক রকম দেখা দিবে। এটার একদম বড় একটা কারণ হয়ে দাঁড়াবে। এরপরে যেটা নিয়ে আজকের আমাদের টপিকস বা আমাদের আলোচনার যে জায়গাটা সেটা হলো ইনফার্টিলিটি। এই ইনফার্টিলিটিটা একটা বড় ইস্যু বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, কারণ আমরা এটা গবেষণার রিপোর্ট, পুরুষের চেয়ে মহিলারা দশ গুণ বেশি আক্রান্ত হয়ে থাকে। তাহলে আমরা যেহেতু ইনফার্টিলিটি নিয়ে কাজ করতেছি, আমাদের ইনফার্টিলিটির মহিলাদের ক্ষেত্রে thyroid একটা বড় ইস্যু বা হাইপারথাইরয়েডিজম একটা বড় ইস্যু বা বড় কারণ। তাহলে সেটা যদি হয়ে থাকে আমরা কি ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটা বুঝতে থাকি বা বুঝতে পারি? প্রথম হলো thyroid স্টাডি, আমরা একটা শব্দ ইউজ করি, অথবা thyroid প্রোফাইল এটা বললেও হয়। অর্থাৎ আপনার তিনটা পরীক্ষা বেসিক্যালি করানো হয় সেখানে T three, T four, T S H, এই তিনটা পরীক্ষার মাধ্যমে আমরা একটা প্রাথমিক আইডিয়া পেয়ে যাই। এরপর একটা আলট্রা করতে পারি, কেন এটা এখানে কোনো ইনফ্লামেশন আছে কিনা বা টিউমার আছে কিনা বা অন্য কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা এটা দেখার জন্য আমরা একটা আলট্রা করতে পারি। আমরা একটা এফএনএসিও করতে পারি। এফএনএসিটা কেন করি? ওখান থেকে বেসিক্যালি ফ্লুইড নিয়ে এক ধরনের পরীক্ষা করে থাকি। কেন? কারণ ওখানে কোনো ক্যান্সার সেল আছে কিনা এটা কনফার্ম হওয়ার জন্য আমরা ওটা করতে পারি। এগুলার মাধ্যমে বেসিক্যালি আমরা এটা পরীক্ষা করে আমরা নিশ্চিত হতে পারি। তো সেক্ষেত্রে আমরা আসলে যে ওষুধগুলা দিয়ে থাকি এটা আসলে আমাদের প্রথম অবস্থায় দুই থেকে তিনটা মেডিসিন আসলে নিতে হয় কন্টিনিউ। এটা আমরা পাঁচ ছয় মাসের একটা মেডিকেশনের মাধ্যমে কিন্তু আমরা এটাকে টোটালি নির্মূল করতে পারি। যেটা অ্যালোপ্যাথিক সায়েন্সে বা অন্য অন্য যে চিকিৎসা পদ্ধতি, আপনি ওষুধ শুরু করলেন তো একদম আপনি অর্থাৎ কবরে যাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে, ওষুধটা খেয়ে যেতে হবে, আপনাকে এটা ছেড়ে দেওয়ার আর সুযোগ থাকবে না, আপনি কখনো সুযোগটা পাবেন না। এটা একদম হাইপার টেনশন বলেন, ডায়াবেটিস বলেন বা থাইরয়েডটা সেম একটা ডিজিজ, অর্থাৎ এটা যেহেতু একটা অটোইমিউন ডিজিজ, আপনাকে একদম যখন থেকে স্টার্ট করবেন শেষ পর্যন্ত, অর্থাৎ আপনার যতদিন নিঃশ্বাস আছে ততদিন এই ওষুধটা খেয়ে যেতে হবে। কিন্তু আমরা রিসেন্টলি সেটা নিয়ে অনেক গবেষণা করে বা সেটা নিয়ে আমরা অনেক থিসিস করে বা আমাদের বিভিন্ন জার্নালে এগুলো প্রকাশিত হয়েছে, আমরা এখন এটাকে অ্যাটলিস্ট পাঁচ ছয় বা সাত মাসের মধ্যে সেটাকে আমরা কন্ট্রোল করে ফেলতেছি, প্রিভেন্ট করে ফেলতেছি। তো এই যে জায়গাটা আমরা যেটা নিয়ে কাজ করতেছি এবং কি আমাদের চমৎকার কিছু রেজাল্ট আসতেছে। আপনারা যদি মনে করেন যে সারা জীবন ওষুধ না খেয়ে অন্তত পক্ষে পাঁচ ছ মাস ওষুধ খেয়েই থাইরয়েডটা কন্ট্রোল করে ফেলবেন, আপনাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা আসুন, কথা বলুন।